দেখলে মনে হবে মাকাল ফল, ওপরে খুব সুন্দর কিন্তু ভেতরে খারাপ। হ্যাঁ, ঠিক সেই রকম এক মানুষের কথা বলছি যার নাম মাহবুব হোসেন, SS political SB. সাবেক এই পুলিশ কর্মকর্তা ৫ আগস্ট ২০২৪-এর পর থেকে এখনো পর্যন্ত পলাতক রয়েছেন। বহু গুম, খুন, দুর্নীতির সাথে জড়িত। শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট ও সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারির বিশ্বস্ত ও সেকেন্ড ইন কমান্ড এসবিসির পুরো বাহিনীর যিনি এক সময় খুব দাপটের সাথে লুটপাট পরিচালনা করেছেন। ২০১৩ সালে ৫ই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নিরীহ হাফেজ আলেমদের ওপর নিজে গুলিবর্ষণকারী এই ব্যক্তি। শুধু তাই না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বঙ্গবন্ধুর আত্মজীবনী লেখার কাজে নিয়োজিত ও ডিজি হিসেবে ধানমন্ডি ৩২ নম্বরে দায়িত্বে থাকা অবস্থায় ১৮ জুলাই থেকে ৪ আগস্ট ২০২৪ সালে ছাত্র জনতার উপর গুলির নির্দেশদাতা পলাতক খুনি মাহবুব হোসেন। বহু দুর্নীতি, মানি লন্ডারিং, ঘুষ, টেন্ডারবাজি, বিদেশে মানব পাচার, সোনা চোরাচালান, অবৈধভাবে নিরীহ মানুষদের জমি দখল, বদলি তদবির বাণিজ্য, এই সব অপকর্মের সাথে যুক্ত ছিলেন পলাতক মাহবুব হোসেন। সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি যখন এসবির প্রধান হিসেবে ছিলেন, তখন মাহবুব হোসেন এসবির সেকেন্ড ইন কমান্ড ছিলেন। বিকেল ৫টার পর থেকে সমাজসেবা নামে এসবির নিজ কক্ষে গভীর রাত পর্যন্ত চলত তার সব ধরনের অপকর্ম। এসবির বিশ্বস্ত সূত্রে জানা যায় যে মাহবুব হোসেন এত সুন্দর চেহারার অধিকারী হয়েও তলে তলে বহু অপকর্ম করছেন, যা এসবির প্রতি রাষ্ট্রীয় সম্মান ক্ষুণ্ণ হয়েছে। গভীর রাত পর্যন্ত তার এই অপকর্মের কথা ভয়ে কেউ মুখ খুলত না, আবার কেউ মানতেও পারছিল না। ২০ বছর একই ব্রাঞ্চে বিভিন্ন পদে দায়িত্বরত ছিলেন, যার ব্যাখ্যা দিতে গিয়ে নাম না জানানো শর্তে একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বলেছেন, শেখ হাসিনা নিজেই তাকে এই স্পেশাল ব্রাঞ্চে রেখেছেন, কারণ এই ব্রাঞ্চের বহু রাষ্ট্রীয় গোপন নথি, গোপন সংবাদ ও প্রতিপক্ষকে ঘায়েল কিভাবে করা যায়, যা এসবির এই কর্মকর্তার মাধ্যমে শেখ হাসিনা জানতেন। ২০১৮ ও ২০২৪ সালে ভোট চুরির মাস্টার মাইন্ড জাবেদ পাটোয়ারির সাথে হাতে হাত মিলিয়ে মাহবুব হোসেন স্বৈরাচার হাসিনা সরকারকে সাহায্য করেছেন। জাবেদ পাটোয়ারি আইজিপি পদ লাভের পর তিনি ডিআইজি থেকে এডিআইজিপির পদ শেখ হাসিনার কাছ থেকে বাগিয়ে নেন। শেখ হাসিনা সরকারকে সমস্ত রকম সাহায্য সহযোগিতা ও এসবির সমস্ত সাপোর্ট হাসিনাকে দিয়েছিলেন এই শর্তে যাতে তাকে এডিশনাল আইজিপি করা হয়। বঙ্গবন্ধুর আত্মজীবনীর লেখার দায়িত্বে ১২৩ জনের যেই তালিকা পাওয়া যায় তার মধ্যে জাবেদ পাটোয়ারি নিজে মাহবুব হোসেনকে লিডারশিপ দিয়ে এই দায়িত্ব অর্পণ করেন। প্রত্যেক পুলিশ অফিসারের সাথে মিরপুরে তিনি নগদ ১ কোটি টাকা ও একটি ফ্ল্যাট পুরস্কার হিসেবে পান শেখ হাসিনার থেকে।
পলাতক এই দুর্ধর্ষ আসামি মাহবুব হোসেন ও বিভিন্ন ফেক অ্যাকাউন্ট খুলে বিভিন্ন মানুষকে হত্যার হুমকি ও ইউনূস সরকারের নির্বাচন যাতে না হয় ও ইউনূস সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য তিনি বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। বিশ্বস্ত সূত্রে জানা যায় যে এখনও পুলিশ বাহিনীর একটি অংশকে মাহবুব হোসেন নিয়ন্ত্রণ করেন, যা ইউনূস সরকারের নির্বাচনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। একটি সূত্র জানান, বেনজির আহমেদকে পিছনে থেকে সাপোর্ট দিয়ে ইমিগ্রেশন পার হওয়ার ব্যাপারে এই পলাতক পুলিশ মাহবুব হোসেনের হাত ছিল। এসবির পুরো ইমিগ্রেশন সেক্টরকে কন্ট্রোল করে বহু মানুষকে অবৈধভাবে পাচার করেছেন এই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা। এমনকি তার আপন ভাই মামুনকে গলাকাটা পাসপোর্ট দিয়ে 1997 সালে আমেরিকার অন্য একজনের আত্মীয় দেখিয়ে অবৈধভাবে পাচার করেন। মাহবুব হোসেনের বিশ্বস্ত মুন্সিগঞ্জের আত্মীয়দের কাছ থেকে জানা যায় যে ডজন খানিক নিকট আত্মীয় স্বজনদের কাছ থেকে ঘুষ বাণিজ্য করে অবৈধভাবে বিভিন্ন দেশে পাচার করেছেন। সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, সাবেক ডিবি প্রধান হারুন এই দুর্নীতিবাজ পুলিশ অফিসারদের সাথে তার পারিবারিক সম্পর্ক সহ বহু দুর্নীতির কালো সম্পর্ক ঘনিষ্ঠভাবে ছিল এই পলাতক মাহবুব হোসেনের। ফেব্রুয়ারি মাসে নির্বাচন ভণ্ডুল ও রাজনৈতিক অস্থিরতায় এই মাহবুব হোসেন আবারও বিরাট ভূমিকা রাখতে পারে। তাই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ন্যায় বিচার পাওয়ার আশায় সঠিক পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান ও এই কুখ্যাত মাফিয়া পলাতক খুনি মাহবুব হোসেনকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার লক্ষ্যে।